এসো একটু কাছে এসো, এদিকটা এসো, অত কাছে না। হ্যাঁ বলো, বেই বেই যাবো।
বেরিয়ে যাবো।
কে কে যাবে বলো?
মামা যাবে, বেবি যাবে, বাবা যাবে, মামা যাবে,
আর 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 কোন ঠাম যাবে?
ওর গা গাড়িতে লাইটে যাবে।
গাড়িতে যা, লাল গাড়িতে যাবে তো কোন ঠাম যাবে? মাসি ঠাম নাকি ঠাম তোমার ঠাম?
মাসি থাম,
ও তো তুমি তুমি তোমার তোমার দাদা ঠামকে নেবে না?
মাসি থাম,
কি হলো?
দাদা থাম চলে।
কি কি চলে গেছে? আই চলো চলো চলো। মামাম রেডি, মামামের খাবারের ব্যাগও রেডি। এবার আমার স্নানের পালা আর রেডি হওয়ার পালা। চলো তোমাকে দিয়ে আসি নিচে, তারপর আমি রেডি হব।
Hello, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। তো আজ হচ্ছে সানডে আর এখন বাজে পৌনে এগারোটা হবে এরকম। তো আমরা একটু বেরোবো আজকে, আমি, আমার ছানা, ছানার বাবা আর হচ্ছে মাসিয়া, আমরা চারজন, মানে সাড়ে তিনজন, চারজনই আর কি। যাই হোক, ছোটোটাকেও তো এখন ধরতে হবে, ও তো আর ছোটো বললে হবে না। যাই হোক, আমরা চারজন মিলে একটু যাব কোলাঘাটে, একটু ঘুরতে, খাওয়া দাওয়া করতে, দুপুরের লাঞ্চ করতে। তো গাড়ি বলা হয়েছে আমাদের এগারোটায়, কিন্তু পৌনে এগারোটা বাজে, এখনও আমার টুকিটাকি কিছু কিছু কাজ বাকি। আমার ছানাকে ব্রেকফাস্ট করানো, খাওয়ানো, স্নান টান করানো সব কিছু কমপ্লিট হয়ে গিয়ে ওকে নিচে দিয়ে এলাম। তারপরে আমি তাড়াতাড়ি করে স্নান টান করে এবার রেডি হচ্ছি। অলমোস্ট হয়েই গেছি, দেখেই বুঝতেই পারছো আমার ড্রেস পরা হয়ে গেছে, মেকআপও অলমোস্ট ডান। মেকআপ বলতে খুবই হালকা সিম্পল, খুব বেশি এখন মেকআপ করতে ভালো লাগে না, প্রচণ্ড গরম, তারপরে বৃষ্টি বাদলার দিন, প্যাচ প্যাচে ওয়েদার, অনেক সময় ঘেমে যাই প্রচণ্ড। তাই জাস্ট একটুখানি সানস্ক্রিন, একটুখানি লিপস্টিক আর হচ্ছে কাজল। কাজলটা পরতে আমি খুব ভালোবাসি বলে এখন কাজল, এটাই। আর আর চুলটাকে একটু ভালো করে কম করে বেরিয়ে পড়বো। আমরা যাব কোলাঘাটে। তো আমাদের বাড়ি থেকে কোলাঘাট যেতে লং ড্রাইভ একটু হবে, তো ওই মোটামুটি দু ঘন্টার কাছাকাছি, বেশ একটা লং ড্রাইভ হবে। একটু অনেকটা সময় আমরা মানে একটু জার্নি করব, তারপরে অনেকটা দূরে গিয়ে একটু খাওয়া দাওয়া। তো এই তো সারাদিনের আজকে প্ল্যান। এবং এই কোলাঘাটে বেশ কিন্তু বলতে গেলে এই সাত আট বছর ধরে বেশ একটু ফেমাস। এর আগে কিন্তু আমি কখনো শুনিনি, মানে করোনার আগে অবধি আমি কখনো মানে অতটাও শুনিনি যে কোলাঘাটে লোকে যায় বা কিছু। বেশ এই বলতে পারো যে সাত আট বছর বা টোটাল ন বছরও ধরতে পারো যেরকম একটা মানে খুব ফেমাস একটা জায়গা জায়গা হয়ে উঠেছে লোকেদের একটু ছুটি কাটানোর জন্য বা একটু সময় কাটানোর জন্য, একটু লং ড্রাইভে যাওয়ার জন্য। আর আমরা অনেক দিন ধরে ভাবছিলাম যাব, কিন্তু সময় বা সুযোগ হয়ে ওঠেনি, কবে যাব যাব এরকম করতে করতে আর কি সত্যি কথা বলতে যাওয়া আর হয়ে ওঠেনি। তো এই চক্করে যেহেতু নতুন গাড়ি কিনেছে মাসিয়া, আর টুকিটাকি একটু বেরোনো হচ্ছে, তো মাসিয়াই বললো যে চল ঘুরে আসি, বেশ মজা হবে, আনন্দ হবে। ব্যাস এই আর কি সূত্রেই আর কি আজকে আমাদের কোলাঘাটে যাওয়া। আর সাথে নিয়ে নিচ্ছি তোমাদেরকে, তোমরা আমাদের সাথে যাবে, আমাদের সাথে সাথে তোমরাও কিন্তু আজকের জার্নিটা বা আজকের দিনটাও এনজয় করবে। যতটুকু যাব, যেখানে যেখানে যাব একটু একটু করে শেয়ার করব তোমাদের সাথে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যারা এখনও অবধি কোলাঘাটে যেতে পারোনি বা যাওয়া হয়নি বা সুযোগ সুবিধা সবারই হয়ে ওঠে না, সত্যি কথা বলতে আমাদেরই তো হয়ে উঠছিল না, আর তাই তোমাদেরকেও সাথে নিয়ে চললাম। চলো তোমরাও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি ফুল রেডি, আমার ফুল আউটফিটটাও একটু দেখাবো তোমাদেরকে, আর বাইরের ওয়েদারটা কেমন সেটাও দেখাবো। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, সঙ্গে থাকো, জুড়ে থাকো। চলো এক ঝলক দেখে নিই বাইরের কি ওয়েদারটা চলছে, কারণ সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তাই রাস্তাঘাট বেশ ভেজা। এবং আমি তো ভেবেছিলাম বেরোনোর টাইমে খুবই বৃষ্টি হবে বা আজকের ঘোরাটা আমাদের যাবে একদম পণ্ড হয়ে। তো দেখলাম যে না, ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, এবার বেরোনো যাবে, আর ওয়েদারটা এখন ভালোও আছে। আসলে সঙ্গে করে ছোট ছানা থাকে তো সব সময় ওর কথাটা মাথায় রাখতেই হয়, বৃষ্টি বাদলা হলে ওকে নিয়ে কিভাবে বেরোবো বা ছাতা নেবো, হাবি যাবে, সব কিছু কিন্তু ওকে ঘিরেই আমার। তো ও কি খাবে না খাবে, ওর খাবারটা নিয়ে যাওয়া, ক্যারি করা বা সব কিছুই কিন্তু একটু ধ্যান রাখতে হয় আমাকেই। যাই হোক, ও তো খুবই ছোট, একটু বড় হলে হয়তো এইসব দিকে আর ধ্যান রাখতে হবে না, তখন নিজেরটা নিজে করতে পারবে। আর এই যে এবার বেরোবো, আমি লাস্ট মুহূর্তে আমি আমার আউটফিটটা একটু দেখালাম, আর পারফিউমটা দেওয়া হয়নি, একটুখানি দিয়ে নিলাম। তো চলো, ঘরের ভেতরে ঠিকঠাক ছিল ওয়েদারটা, কিন্তু যেই বাইরে বেরিয়েছি বেশ গরম, আর গাড়ির মধ্যে বসে আছি এখন তো বড় মনে হচ্ছে আর একবার স্নান হয়ে গেল আমার।
আমি তো বুঝতে পারিনি।
না না, হাজার টাকার মতো করে রেখে দেন। ও ওটা বললাম, ভরেছো?
গাড়ি গাড়ি গাড়ি
ভরতে হবে তো।
টাটা, এই ঠামকে টাটা কর, তাই তো বলছে।
দাদা
এনে পড়া করে দে তাহলে।
বলো দুকা দুকা বলো।
দিকে দিকে
বা এর মতো খুঁটাখুটি হয়ে গেছে ওর।
করো, টাটা করো, করো করো
তোমার এটা আইসিআইসিআই ফার্স্ট টাইম
করো, টাটাটা করো না।
আর ইয়ে হয়েছে ওইটা। নাম্বারটা বলো।
তো চলো, এই যে আমরা বেরিয়ে পড়েছি কোলাঘাট যাওয়ার জন্য। যে আমাদের জার্নি ছিল, যে উদ্বেগ, যে উত্তেজনা ছিল, সে তো এখন চলছে। আর আমরা আস্তে আস্তে কোলাঘাটের দিকে এগোচ্ছি। আর মাঝখানে ছিটে ফোটা একটু বৃষ্টি পড়াতে কাচের মধ্যে বেশ ফোঁটা ফোঁটা জলের বিন্দু বিন্দু পড়াতে বেশ একটু সুন্দর লাগছে। ওয়েদারটাও বেশ ভালো। এখন একটু পড়ে গেছি আমরা জ্যামে। আর এই জ্যামে পড়ে যাওয়ার তাহলে কি হয়েছে, আমার মেয়ে একটু মানে উৎপাত করতে শুরু করে দিয়েছে। তাই ওকে একটু চিপস দিয়ে একটু কেটে এনেছিলাম ফল, সেই ফল টল দিয়ে একটু ভুলিয়ে ভালিয়ে রাখছি টুকিটাকি আর কি। ওর মুখ চলছে, তবে ও শান্ত থাকছে এরকম। তার মধ্যে আমি মাঝখানে মাঝখানে একটু একটু রিল করছি, একটু একটু ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করছি বাইরের ওয়েদারটা। কোলাঘাট কেবল তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই কিন্তু বিখ্যাত নয়, এটি এমন একটি গন্তব্য যেখানে তোমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কুটিরের কাছে মনোরম নার্সারিগুলোতেও ঘুরে দেখতে পারো। শহরটি ইলিশ মাছ, টেক্সটাইল এবং হস্তশিল্পের জিনিসপত্রের জন্য বিখ্যাত। সত্যি কথা বলতে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে যে কি বলবো। আর দুই জানলা দিয়ে মনোরম দৃশ্য দেখতে দেখতে আজকে সুন্দর রবিবারের জার্নিটা আমরা কিন্তু খুব ভালো করে এনজয় করছি। আর কি বলতো, রোদ নেই, বৃষ্টিও নেই, বেশ একটা মেঘলা ওয়েদার, আর তার সঙ্গে কিন্তু লং ড্রাইভ। ওফ, ভাবতে পারছো, মানে এরকম একটা ডে পাওয়াও কিন্তু একটা মানে ডেস্টিনি বলতে পারো। তোমাদের সাথে কথা বলতে বলতে আর বাইরের দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা কোলাঘাট পৌঁছে গেছি। আর আমি বললাম যে শেরে পাঞ্জাবে চলো, কারণ এখানে তো প্রচুর রেস্টুরেন্ট, তো সেই মতে আমরা শেরে পাঞ্জাবে এন্ট্রি নিচ্ছি। এবং ঢোকার সাথে সাথেই দেখলাম মানে চারিদিকটা এত সুন্দর করে সাজানো, ওয়েল মেনটেন, যে ফার্স্ট ইমপ্রেশনেই আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে। তো চলো ভেতরে যাই, আমরা গাড়িটা পার্ক করি, তারপরে আমরা ভেতরের দিকে আস্তে আস্তে ঢুকবো। তো চলো দেখতে থাকো।
আমরা বাড়ি থেকে বেরোতে বেরোতে মনে হয় ওই সাড়ে এগারোটা মতন বেজে গেছিলো, আর এখানে আসতে দু ঘন্টা মতন লাগে, লং ড্রাইভ বুঝতেই পারছো। তো এখানে আসার পর কটা বাজে আমরা খেয়াল করিনি, আর আজকে সানডে, তো আমরা ভাবতেই পারিনি যে এরকম একটা দৃশ্য দেখবো যে একেবারে ফাঁকা। আমরাই ফার্স্ট এসেছি এরকম একটা মনে হচ্ছে। এসেছেন অনেকজনই, কয়েকজন, কিন্তু লোকজনকে বিশেষ দেখতে পাচ্ছি না। তো সেইভাবেই আমরা কী করলাম, বেশ ভালো মতন কিছু ফটো ভিডিও নিয়ে নিয়েছি। আর এখানে ঢুকতে না ঢুকতেই দেখলাম একটা বড় অ্যাকোরিয়াম ছিল, আর এর মধ্যে প্রচুর মাছ ছিল, যেটা দেখে আমার মেয়ে তো বেজায় খুশি হয়ে গেছে। আর বাচ্চারা তো মাছ পাখি দেখলে খুশি হয়েই যায়। আমরা যখন সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম, একেবারে ব্রেকফাস্ট সেরে স্নান টান সেরে বেরিয়েছি। আর আমার ছানাকেও তাই, ওকে একেবারে খাইয়ে টাইয়ে নিয়েই বেরিয়েছি। আর সাথে করে কিছু কাটা ফল, চিপস, ড্রাই ফ্রুটস এগুলো নিয়ে আমি এসেছি। কিছু চকলেটও এনেছি, যে ও তো ছোটো মানুষ, খিদে পাবে, টুকিটাকি কিছু চাইবে। আর গাড়িতেও আসার সময় ও ফল খেয়েছে, চিপস খেয়েছে, আমি জানি ওর খিদে পায়নি, কিন্তু এখানে আসার পর বড় একটা আইসক্রিমের স্টল দেখেই ও বলছে আমার খিদে পেয়ে গেছে, আমি আইসক্রিম খাবো, মানে ওর আইসক্রিম খিদে পেয়েছে। এবার আমি ওর বাবাকে বলছি দিও না, একটু পরেই তো আমরা ভেতরে খেতে বসবো, তখন ওকে আমি দুপুরের লাঞ্চটা করিয়ে দেবো, আর এখন আইসক্রিম খেলে খাবে না। সে তো শুনবে না। আর মাসিয়াও বলছে না না দে, ও ছোটো মানুষ চাইছে, ও স্ট্রবেরি ফ্লেভারের, ও কী করে বোঝে আমি জানি না, স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম চাই। যাই হোক নিয়েছে, এই একটাই স্পুন ও নিল, খেলো, আর একটুখানিও দেখলো না খেয়ে, আর আমরাই বাকি আইসক্রিমটা খেলাম, মানে ওর নামেই আমরাই খেলাম। একটু একটু করে বড় হচ্ছে, এখনই ওর চাহিদা বেড়ে গেছে, এটা চাই ওটা চাই, এটা খাবো সেটা খাবো। সে তো খেতে পারে না, ছোট মানুষ, ওইটুকু তো একটা পেট। যাই হোক ওর মতেই ওর ইচ্ছা মতন ওকে আইসক্রিম দেওয়া হলো, সে আমরাই খেলাম। খেয়ে এখন বসে আছি, ওয়েটিংয়ে রয়েছি কখন আমাদের ডাকবে। একটু পরে বেশ কিন্তু ভিড় হয়ে গেছিলো, এবং এখানে কিন্তু খুব সুন্দর সিস্টেম করা আছে, অনেকগুলো দোলনা সাজানো, যারা ওয়েটিং লিস্টে থাকবে এবং যাদের ওয়েট করতে হবে এখানে বসে কিন্তু সুন্দর সময় কেটে যাবে দোল খেতে খেতে। তো এই যে আমরা ভেতরে ঢুকে গেছি, ঢুকে যাওয়ার পরেই হাত ধুয়েই আমি তাড়াতাড়ি করে পরীকে খেতে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই টাইম পেরিয়ে গেছে, প্রায় আড়াইটা মতন বাজে, আর লাঞ্চের টাইমটা ওর পেরিয়ে যাচ্ছে, তো ওকে আগে খেতে বসিয়ে দিলাম। আর কি মেনুতে চুজ করা হচ্ছে ওই দিকটাতে আমি একদমই ধ্যান দিইনি বা দেখিও নি কী অর্ডার করা হচ্ছে, ওরাই মানে মাসি আর ও দুজন মিলেই আর কি চুজ করেছে। তো প্রথমেই একটা চিকেন সরি ফিশ আইটেম ছিল, তারপরে চিকেন আইটেম ছিল। ফিশে ছিল এখানে হচ্ছে চিলি ফিশ, আর ওদিকে মনে হয় কাবাবে ছিল হচ্ছে ধনিয়া গ্রিন কিছু একটা কাবাব ছিল, খেয়াল করিনি কারণ আমি ওই যে বললাম পরীকে খাওয়াতেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। স্টার্টার আইটেমটা তো দেখালাম যে আমরা স্টার্টারে কী কী নিয়েছিলাম। তো এবারে আমরা মেন কোর্স অর্ডার করেছি। তো এখানে রয়েছে খিচুড়ি, চিকেন খিচুড়ি, হ্যাঁ ঠিকই শুনেছ, এখানে আমরা খিচুড়ি অর্ডার করেছি। তো চলো চটপট লাঞ্চটা কমপ্লিট করে আসছি। কেমন কেমন
ওই একই, আমি লাগবে না আমার।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এই রেস্টুরেন্টের একটু ব্যাক সাইডে এসেছি একটু ঘোরাঘুরির জন্য। যে ওই যে ওখান থেকে জাস্ট বেরিয়ে আমরা এইখান দিয়ে হেঁটে একটু এগোতেই দেখলাম সামনে একটা নার্সারি রয়েছে এবং ছোট্ট একটা মাঠের মতন রয়েছে। তাই ভাবলাম ভালোই হলো, তাহলে আমার ছানাটা একটু দৌড়াতে পারবে, একটু ভালো লাগবে। এখানে তো সব গাড়ি, ওই দিকটাতে ঘাস রয়েছে। তো চলো ভেতরে যাই, একটু ঘোরাঘুরি করে এখান থেকে এবারে বেরিয়ে পড়বো আমরা।
আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, সময় কাটাচ্ছিলাম এবং কিছু ভিডিও ফটোশ্যুটও করছিলাম। তো এরপরে এখান থেকে বেরিয়ে আমরা কোথায় গেলাম অবশ্যই সেটা জানতে গেলে আমার পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করতে হবে, আর আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে হবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে পরের ভিডিওর ব্লগে। ততক্ষণ তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে।